الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. আল মদীনা ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার মুন্তাকিম সাহেব উপস্থিত, দীর্ঘক্ষণ ব্যাপী আলোচনা করলেন সাদিকুর রহমান আল আজহারি, উপস্থিত আছেন আজকের এই অধিবেশনের প্রধান বক্তা খালেকুর রহমান সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম, সমবেত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসল্লিয়ান ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগীর এই আলোচনা সভায় আজকে আপনারা দীর্ঘক্ষণ ব্যাপী ওলামায়ে কেরামের মুখ থেকে আলোচনা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন রাহমাতাল লিল আলামিন হিসাবে। আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ফরমিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগীর মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আজকের এই পৃথিবীতে একবিংশ শতাব্দীর এই যুগেও আমাদের পৃথিবীর সকল মুসলমানের জন্য আদর্শ হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে পদার্পণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পদার্পণের উদ্দেশ্য হিসাবে পবিত্র কালামে হাকিমে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন দ্বীনকে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে দ্বীন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করেছেন। আজ থেকে 1450 বছর পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্বয়ং রাষ্ট্রপতি। সেই রাষ্ট্র আজকে একবিংশ শতাব্দীর এই যুগে এসে পৃথিবীর সকল মানুষই, সকল রাষ্ট্রনায়ক এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগ ছিল সোনালী যুগ। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দল ক্ষমতায় এসেছে, অনেকে ব্যক্তি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করেছিলেন। আজকে এই গুণধরা সমাজে, এই দেশে, এই ভূখণ্ডে যদি প্রত্যেকটি মানুষের মানবিক জীবন যাপনের নিশ্চয়তা দিতে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী এই ভূখণ্ডে কাজ করছেন। আজকে দেশের অধিকাংশ ইসলামী দল একত্রিত হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে একে বাক্সে ইসলামের পক্ষে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব মুক্ত করতে হলে এই বাংলাদেশে সন্ত্রাস, রাহাজানি, চাঁদাবাজি, বৈষম্য দূর করতে হলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিকল্প নেই। তাই আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব খোদামের যোগ্য লোকদেরকে নির্বাচিত করুন, যারা সংসদে গিয়ে কোরআনের পক্ষে আইন রচনা করবে। এমন কোন সন্ত্রাসীকে, চাঁদাবাজকে, দখলদারকে নির্বাচিত করবেন না, যারা সংসদে গিয়ে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবে। তাই আজকে আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই রসুল প্রেমিক মহাসম্মেলনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সেই মদিনার ইসলামী রাষ্ট্র আবার বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য, খোদাভীরু লোকদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করুন। তারা বাংলাদেশে একটি সুখী, সমৃদ্ধশালী, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। আপনাদের সকলকে সেই লক্ষ্যে, সেই টার্গেটে আপনাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রয়োগ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ইনশাআল্লাহ।